জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরু চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দ এবং দর্শকবৃন্দের প্রতি। আজ শুনব শ্রী শ্রী ঠাকুরের পত্রাংশ সংখ্যা ছয়, বেদবাণী প্রথম খণ্ড, Bani'r Aloke Pothchola বই থেকে পাঠ। জয় রাম, জয় গোবিন্দ। মূল পত্রাংশ বেদবাণী প্রথম খণ্ড থেকে নেওয়া। সকল ভার দিয়া প্রারব্ধ চর্চায় ব্রতী থাকিলে গুরুই সকল বিষম বিপদ সম্পদ হইতে উদ্ধার করেন। জয় রাম, জয় গোবিন্দ। গুরু চরণ কমলে প্রণাম জানিয়ে মূল পত্রাংশটি ব্যাখ্যা করার চেষ্টা করা যাচ্ছে, ভুল ত্রুটি মার্জনীয়। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সংসার থাকবেই, কিন্তু সেই তরঙ্গে মত্ত হয়ে নিজেকে হারিয়ে ফেলো না। পরম সত্য দয়ার ভিতরে তাকের আলো তুমি নিজেকে ধরো, তাহলে মুক্তি, তাহলে সত্য, তাহলে ঈশ্বর। জয় রাম, জয় গোবিন্দ। বেদবাণীর মূল পত্রাংশ আবারও পড়লাম। সকল ভার দিয়া প্রারব্ধ চর্চা করতে থাকিলে গুরুই সকল বিষম বিপদ সম্পদ হইতে উদ্ধার করেন। সকল ভার দিয়া অর্থ জীবনে সব দায়িত্ব, দুঃখ, চিন্তা, সংশয়, কর্মফল, লাঞ্ছনা এবং গ্লানির মতো মানসিক ও দৈহিক ভার সব গুরুর পদপাদ্মে অর্পণ করা। জয় রাম, জয় গোবিন্দ। সাধক যখন তার জীবনের সমস্ত বোঝা, যেমন সাংসারিক দায়িত্ব, মানসিক ক্লেশ, ভবিষ্যতের শঙ্কা ইত্যাদি নিজের কাঁধে না রেখে ঈশ্বরে বা গুরুর চরণে অর্পণ করেন, তখন ই প্রকৃত আত্মসমর্পণের সূত্রপাত ঘটে। এখানে আত্মোন্নতির প্রথম ধাপ। দুই, প্রারব্ধ চর্চায় ব্রতী থাকিলে অর্থ নিজের পূর্বজন্মের কর্মফল অনুযায়ী যে জীবনচক্র বা নিয়তি নির্ধারিত হয়েছে তার মধ্যেই একাগ্রচিত্তে ব্রতী অর্থাৎ প্রতিজ্ঞাবদ্ধ হয়ে থাকো।
ব্যাখ্যা: মানব জীবনে নানা রকম ঘটনা ঘটে যা পূর্বকৃত কর্মের ফল বা প্রারব্ধ। এগুলি এড়িয়ে যাওয়া নয়, বরং হৃদয় গ্রহণ করে তার মধ্যে দিয়েই গুরুর আদর্শে স্থির থাকাই হল চর্চা। যেমন রোগ, শোক, ব্যর্থতা, লাঞ্ছনা, এগুলি এই প্রারব্ধ। যদি জীব সেই পথে অটল থাকেন এবং গুরুর আশ্রয়ে ব্রতী হন, তবে সেই প্রারব্ধই মুক্তি পথ হয়ে উঠে। জয়রাম। গুরুই সকল বিষম বিপদ সম্পদ হইতে উদ্ধার করেন। অর্থ, গুরু হচ্ছেন জীবনের একমাত্র ভরসা। দয়াল গুরু তিনি জীবকে কেবল দুর্দিন থেকে নয়, বরং সুখের মোহ থেকেও মুক্ত করেন। গুরু কেবল দুঃখ থেকে রক্ষা করেন না, তিনি সুখেও ভুলিয়ে রাখেন না। কারণ জীব অনেক সময় সম্পদ ও সুখ পেয়ে মোহাচ্ছন্ন হয়ে পড়ে, তখনও গুরু তাকে ফিরিয়ে আনেন পরম পথে, চরম লক্ষ্যের দিকে। তিনি যেন এক নৌকার মাঝি, এক নৌকার মাঝি যিনি জীবনরূপী যাত্রীকে জীবনের নদী পার করিয়ে পরম তীরে মোক্ষের পথে পৌঁছে দেন। জয় রাম, জয় রাম, জয় রাম। তাই উদ্ধার কথাটি শুধু বিপদ মুক্তি নয়, বরং আত্মা চিরমুক্তির প্রতীক। গুরুই জীবকে বিষম কঠিন পরিস্থিতি এবং সম্পদ, মোহময় দুঃখ সুখ দুই দিক থেকে সরিয়ে নিয়ে সত্যের পথে স্থাপন করেন। জয় রাম, জয় গোবিন্দ। উক্তবাণীর সারমর্ম এরূপ: যদি একজন সাধক তাহার সমস্ত মানসিক ও দৈহিক বোঝা ঈশ্বর চিন্তা সমর্পণ করেন, গুরুর আদর্শে স্থির থেকে প্রারব্ধ জীবনচক্রে ব্রতী হন, তবে গুরু সেই জীবকে সুখ বা দুঃখ যে কোনো চরম অবস্থা থেকে রক্ষা করেন, তাকে চূড়ান্ত পরিত্রাণের দিকে নিয়ে যান। জয় রাম, জয় গোবিন্দ। এই বাণী আমাদের শেখায় আত্মসমর্পণ নয়, সহিষ্ণুতা ও গুরুভক্তির পথেই রয়েছে আত্মার মুক্তি। জীবের সাধ্য নেই জীবনে প্রতিটি জটিলতা একে সামাল দেওয়া, একের পক্ষে সামাল দেওয়া। আত্মসমর্পণ, সম্পূর্ণভাবে আত্মসমর্পণ ঈশ্বরের পদপ্রান্তে, সহিষ্ণুতা, ধর্ম অর্জন করা এবং গুরুভক্তি, সম্পূর্ণ সম্পূর্ণরূপে গুরুভক্তির পথই রয়েছে আত্মার মুক্তি, সে মোক্ষের পথ।
জীবের সাধ্য নেই জীবনের প্রতিটি জটিলতা একা সামাল দেওয়া, কিন্তু গুরু যিনি ঈশ্বরের প্রতিনিধি, যিনি ঈশ্বরের প্রতিনিধি, তার সান্নিধ্য তার সান্নিধ্য ও আদর্শের পথে চললে সকল ত্রাস, মোহ ও প্রতিবন্ধকতা আপনি লুপ্ত হয়ে যায়। এই সত্যই বেদবাণীর এক অলৌকিক ভিত্তি। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর চরণ কমলে আবারও প্রণাম রইল, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি, প্রণাম রইল প্রিয় দর্শকবৃন্দের প্রতি। সবাই ভালো থাকবেন। গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। লেখাখানা পড়া হয়েছে Bani'r Aloke Pothchola বেদবাণী প্রথম খণ্ডের ব্যাখ্যা বই থেকে। জয় রাম, জয় গোবিন্দ। প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রতি বিশেষ অনুরোধ রইল, আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আপনার এবং আপনার মহামূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাই কেবলম, গুরুর কৃপা সারাক্ষণ বর্ষিত হোক আপনার উপর। আপনার আমার সবার দিন ভালো হোক। জয় রাম, জয়। ধন্যবাদ সবাইকে।